Hey everyone, welcome to my channel. আজ শুক্রবার, এখন বাজে নটা কুড়ি। আজ idli বানাবো বলে কালকে রাত্রে অলরেডি চাল আর ডালটা ভিজিয়ে দিয়েছিলাম। কি সুন্দর ফার্মেন্টেড হয়েছে দেখুন। দু কাপ চাল আর এক কাপ বিউলির ডাল। এটা আমি নর্মাল চাল নিইনি, এখানে পাওয়া যায় idli রাইস, ধোসা রাইস বলে। তো আমি এটা ধোসা রাইসই ভিজিয়েছিলাম, কারণ এই ব্যাটারটা থেকে আমি idli ধোসা দুটোই বানাতে পারি। তো এটা হচ্ছে আমার idli র সেট। এটা আমি বিয়েতে সম্ভবত গিফট পেয়েছিলাম, আমার মনে নেই, মানে এটা আমি কিনিনি, কোথাও একটা থেকে গিফট পেয়েছিলাম। তো এটা বেশ ভালো, এটা আমি মাঝে মাঝে idli বানাই। আর বাড়িতে যদি এরকম সেট না থাকে তাহলে নর্মাল স্টিলের বাটিতেও করা যায়। আমি যেহেতু সাদা তেল ইউজ করি না, তো আমি অল্প ঘি দিয়ে ট্রেগুলোকে ভালো করে ব্রাশ করে নেব, তাহলে idli টা দেওয়ার পর না নিচে আটকে থাকে না। ব্যাস, এবার সুন্দর করে ব্রাশ করে নিই। idli টা না শরীরের পক্ষে খুব ভালো, আর সকালে খেলে বেশিক্ষণ পেট ভারও থাকে আর বেশ ভালো। আর যেহেতু প্রোটিন থাকে, আর যারা ডায়েটিশিয়ান তারা ভীষণ সাজেস্ট করেন এটা খাওয়ার জন্য, এটা ওয়েট লসের জন্য ভীষণ ভালো। আর এতে কোনো রকম তৈলাক্ত জিনিসও থাকে না, কোনো রকম ভাজাভুজিও নয়, তো সেক্ষেত্রে idli টা ভীষণই ভালো। ইনফ্যাক্ট আমি দেখেছি এখানে শরীর খারাপ হলে ডাক্তাররা idli খেতে সাজেস্ট করে। idli র সাথে নারকলের চাটনি বা বাদামের চাটনি আমি বানাই, কিন্তু আজকে যেহেতু নারকল বাড়িতে নেই তো আমি বাদামের চাটনি বানাবো। তবে সাম্বার দিয়েও idli টা খেতে খুবই ভালো লাগে। ব্যাস, এবার ট্রেগুলো সেট হয়ে গেছে। এবার ট্রেগুলো একটার ওপর একটা বসিয়ে দেবো। অল্প করে দিচ্ছি, না হলে না নিচে যদি বেশি ব্যাটার থাকে তাহলে ওপরের ট্রেটার মধ্যে লেগে যাওয়ার চান্স থাকে, ওই জন্য আমি অল্প করেই দিয়েছি। ব্যাস, নিচে একটু জল নিয়েছি, এই যে নিচে ছোট অংশটা দেখা যাচ্ছে ওইটুকু ভিজবে, ব্যাস ওইটুকুই জল নেব, বেশি নেব না। নিয়ে ওপরটা লাগিয়ে দিলাম। এবার এটা হতে থাকুক, মিনিট পনেরো লাগবে। যতক্ষণ এটা হচ্ছে আমি তাড়াতাড়ি এই বাদামের চাটনিটা বানিয়ে নিই। এই এটার জন্য কড়ায় অল্প তেল নিয়েছি, তার মধ্যে বাদাম আর এটা রোস্টেড চানা দিয়ে দিয়েছি। খুবই অল্প তেল দেবো আমি, যেহেতু আমি বেশি তেল ইউজ করব না। আর একটু নুন দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা। ব্যাস, এটাকে ভালো করে ভেজে নিলাম। এবার এটা সম্পূর্ণ ঠান্ডা হতে দেবো, তারপর এটা ব্লেন্ড করে নেব। idli হয়ে গেছে, হুইসেলের সাউন্ডটাও ভালো বোঝা যাচ্ছে। এটা আমি অলরেডি ব্লেন্ড করে নিয়েছি। আর একটু নুন দিলাম, যেহেতু আমি জল দিয়েছি। এবার এটাতে ছোঁক দেব, তার জন্য আমি নেব অল্প তেল, একটু সর্ষে, একটু শুকনো লঙ্কা, একটু বিউলির ডাল, চানা ডাল, যা একটু পড়েও গেল, আর একটু কারি পাতা। যা চটর পটর করে ওঠে, এই এক হাতে ক্যামেরা নিয়ে বানাতে গেলে এই সমস্যা। ব্যাস হয়ে গেছে। আহা, এই গন্ধটা আমার যা লাগে না। ব্যাস, সবটা একসাথে মিশিয়ে নিয়েছি।
এবারে এটা সার্ভ করে নেব। idli টা একটু ঠান্ডা হয়ে গেছে, যা গরম, প্রথমে ওটা তুলতেই পারি না আমি, ওই জন্যে একটু ঠান্ডা হওয়ার পর তারপর সব একটা একটা করে বের করি। একটু ধারালো চামচ দিয়ে বের করি, তাহলে ওটা বের করতে সুবিধে হয়। এমনি গোল চামচগুলো হলে সাইডগুলো লেগে থাকে। কি সুন্দর বাটির মতো হয়েছে একদম, আর স্পঞ্জিও হয়েছে খুব, বেশ নরমও হয়েছে। বেশি কিছু লাগেও না, জাস্ট দু রকম ইনগ্রেডিয়েন্টস হলেই হয়ে যায়, আর খুব তাড়াতাড়িও হয়ে যায়, মিনিট পনেরোর মধ্যে ম্যাক্স। আর আগের দিন যদি সাম্বার বা ডালটা করে রাখা যায় তাহলে তো সকালে উঠে চিন্তাই থাকে না। আগে সাগরকে দিয়ে দিই, তারপর মেঘাকে দিয়ে আসি, তারপর আমি নিয়ে বসবো। আজকে একটু বেরোনোর প্ল্যান আছে অনিন্দিতার সাথে, এখনও কনফার্ম করেনিও, দেখি কখন বেরোনো হয়। লাঞ্চের পরই বেরোবো আমরা। ব্যাস এটা হয়ে গেছে, ওকে গিয়ে দিয়ে আসি। দেখতেও বেশ ভালো লাগছে। অ্যামাজন থেকে এই হেনাটা অর্ডার করেছিলাম, এসে গেছে, দেখি অ্যাপ্লাই করবো এর মধ্যে। অনেক দিন হয়ে গেছে, চুলটা পুরো হোয়াইট হয়ে গেছে। এই হলো আমার দুপুরের লাঞ্চ, এখন বাজে প্রায় দেড়টা। ভাত, রসম, আলু ভাজা আর একটা ডিম সিদ্ধ। আজ আর বেশি কিছু নিইনি, যেহেতু রাত্রিরে বাইরে যাবো, একটু ভুলভাল খাওয়া হবে সেই জন্য। ব্যাস অনিন্দিতা কনফার্ম করলো একটু আগে যে না আমরা বেরোবো। তো আমরা এই সামনে inorbit mall টায় যাবো। এই শরীরটা ঠিক হওয়ার পর থেকে এখনও অবধি আমি সেরকমভাবে রাস্তায় কোথাও বেরোইনি যেখানে অনেকটা হাঁটতে হবে। আজকেই বেরোচ্ছি প্রথম, তো দেখি আজকে হাঁটার পরই বুঝতে পারবো যে আমি কতটা বাইরে হাঁটতে পারবো, এদিক ওদিক যেতে পারবো। অল্প করে মেকআপ করব, কারণ যেহেতু অনেক দিন সাজগোজ হয়নি, আজকে একটু বেরোনোর সুযোগ পেয়েছি, একটু তো সাজতে হবেই। আর বহু দিন বাদে দুই বন্ধু একসাথে বেরোবো। ও Kolkata থেকে আসার পর থেকে আমরা দুজনে এখন অবধি একসাথে কোথাও বেরোইনি। জাস্ট নর্মাল স্কিন কেয়ার করে প্রাইমার লাগিয়ে কনসিলার দিয়ে মুখটা হালকা করে ড্যাপ করে নিয়েছি। আমি ব্লেন্ডারটা কোথাও খুঁজে পাচ্ছি না, কোথায় রেখেছি কে জানে, তো হাত দিয়েই আমি ড্যাপ করে নেবো। আর একটু ফেস পাউডার, ব্যাস। তারপর ইউজ করব একটু ব্লাশ। কোনো রকম আমি আইশ্যাডো বা হাইলাইটার অন্য কিছু ইউজ করিনি, আর লিপস্টিক। ব্যাস আমি রেডি হয়ে গেছি। কেমন লাগছে বলুন তো আমাকে? উফ, মুখটা না ঘামলেই হলো। অবশ্য গাড়িতে যাবো, অসুবিধা হবে না। আর এই ছোট্ট পুচকি একটা দুল পরে নিয়েছি। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। এই ড্রেসটা আমি গত বছর অ্যানিভার্সারির সময় নিয়েছিলাম জুডিও থেকে। এটা কটনের একটা ড্রেস, হালকা কাট আউট আছে সাইডে। আর আজকে নতুন জুতোটাও পরলাম। এই জুতোটা আমি অর্ডার করেছিলাম জানুয়ারি এন্ডে, কিন্তু এই জুতোটা আসে আমার অ্যাক্সিডেন্টের পর। তখন খুব দুঃখ পেয়েছিলাম কবে যে আবার পরবো জুতোটা, কিন্তু দেখলাম না আজ পরেই ফেলি। কাঠটা ওপর দিয়ে গেছে, মনে হয় না খুব একটা হাঁটতে কষ্ট হবে, দেখা যাক। ব্যাস আমি রেডি রেডি হয়ে নিচে চলে এসেছি, ওরা এলেই বেরিয়ে পড়ব। এই যে ওরা এসে গেছে, এই চললুম আমরা।
পেছনে আমি পুটকুকে নিয়ে বসেছি, ও ওর আমি যা নাম দিই। আর আজকে আমাদের ম্যাডাম গাড়ি চালাচ্ছেন। অর্ণব অফিস যাবে, ওকে অফিসে ড্রপ করে আমরা দুই বন্ধু মিলে একটু মল ঘুরতে যাব। কিছু কেনাকাটি করি না করি, প্রচুর আড্ডা হবে আর খাওয়া দাওয়া হবে, এটাই মেন। ভেবেছিলাম একটু এইচ এন এমে যাবো, কিন্তু গিয়ে দেখলাম এটার কাজ চলছে, তাই আর যাওয়া হলো না। আমরা নিজেরাই একটু ঘুরলাম, কারণ ওকে নিয়ে তো আর বেশি ঘোরাঘুরি করা যাবে না। একটু হোম সেন্টারে গেলাম, কয়েকটা জিনিসপত্র দেখলাম, ব্যাস। এটাকে দেখো কি আনন্দ ওর, এতদিন বাদে ঘুরতে বেরিয়েছে, উফ দেখেই মনে হচ্ছে চটকাই। তারপর আমরা ফুড কোর্টে গিয়ে বসলাম, ব্যাস দুই বন্ধু মিলে অনেকক্ষণ কথাবার্তা খাওয়া দাওয়া হলো, ব্যাস এবার আমরা বেরিয়ে পড়েছি। এবার অনিন্দিতাদের বাড়ি যাব, ওখান থেকে রাত্রি সাড়ে নটা দশটা নাগাদ সাগর এসে আমায় নিয়ে যাবে। এই যে লেফটে যে ফ্লাইওভারটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে দুর্গম চেরুভু। রাত্রিরে না এটা দেখতে ভারী সুন্দর লাগে, এত সুন্দর আলো দিয়ে সাজায়। নিচে একটা লেকও আছে, ওখানে বোটিং করা যায়। এই হচ্ছে আইটিসি কোহিনূর, বেশ এটা জাহাজের শেপের মতো। আমি আগে এই জায়গাটা প্রচুর আসতাম, কারণ এখানে আমার অফিস ছিল ইনঅরবিটের পেছন দিকটা, এখন আর আসা হয় না। আকাশটা বাড়ি চমৎকার লাগছে, বড় বড় বিল্ডিংগুলোর পেছন থেকে, উফ আমি যেন আকাশের ছবি তুলতে আর মেঘের ছবি তুলতে, সানরাইজ সানসেটের ছবি তুলতে আর মানে ক্লান্ত হই না, আমার ফোনে ওই ছবিই ভর্তি, বড় ভালো লাগে দেখতে। এটা হচ্ছে আমাদের Hyderabad এর IT park. Kolkata য় যেমন সেক্টর ফাইভ সল্টলেকে, এটা হচ্ছে Hyderabad এর। এখানে সব অফিস, বাড়িও আছে অনেক, কিন্তু এখান দিয়ে যেতে না বড় ভালো লাগে। এককালে প্রচুর যাতায়াত করতাম, এখন আর হয় না। এই সন্ধে হয়েছে, এবার সবাই বাড়ি ফেরার পথে। একটু বাদে অফিসের ক্যাবগুলো আসতে শুরু করবে, আর যারা নাইট শিফট তারা এই সময় ঢোকে। এটা নতুন হয়েছে আমাদের Hyderabad এ, সাত্তাওয়া নলেজ পার্ক। এখানে প্রচুর ফুড কোর্টও আছে, অফিসও আছে। ভেতরটা ভারী সুন্দর। আমি ইনস্টাগ্রামে রিলস দেখেছি, আমার নিজের এখনও যাওয়া হয়নি ভেতরটা, কিন্তু ভারী সুন্দর। এখান দিয়ে যেতে বড় ভালো লাগে। এই সময়টা রাস্তায় প্রচুর ট্রাফিক হয়, কিন্তু আজকে দেখছি রাস্তাঘাট অনেক ফাঁকা আছে। ও হ্যাঁ, কথা বলতে বলতে একটা কথা ভুলেই গেছি বলতে। আজ আমার পুলিশ ভেরিফিকেশানটা হয়ে গেছে পাসপোর্টের। এই লাঞ্চের কিছুক্ষণ আগে উনি এসেছিলেন, এসে আমার ডকুমেন্টসগুলো দেখতে চাইলেন, আর তার সঙ্গে বললেন আমার ম্যারেজ সার্টিফিকেট আর আমার রেন্টাল এগ্রিমেন্টটা দেখতে। যেহেতু আমার স্পাউসের নাম আগে এন্ট্রি হয়নি, এবারে হয়েছে, আর বাড়ির অ্যাড্রেসটাও যেহেতু চেঞ্জ হয়েছে সেই জন্য। বেশ দশ পনেরো মিনিটের কাজ ছিল, আর আমাকে কোনো রকম এক্সট্রা পেমেন্ট আর কিছু দরকার লাগেনি। ব্যাস এবার এটা তাড়াতাড়ি হয়ে গেলেই মোটামুটি ওনারা বললেন সপ্তাহ দুয়েকের মধ্যে হয়ে যাবে। এই যে বাঁদিকে লেকটা দেখছেন না, এটা খাজাগুড়া লেক। বিকেলে বা সকালে এখানে লোকজন প্রচুর হাঁটতে আসে এই যে সরু রাস্তাটা দিয়ে, আর এদিকে তো গাড়ি টাড়ি যা চলার চলে। এখানে অনেক ফ্ল্যাটও আছে আশেপাশে।
এখন বাজে নটা, এই জাস্ট বাড়ি এলাম। অনেক দিন পর আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। অনিন্দিতাও মানে অনিন্দিতা আসার পরই প্রথমবার আমরা বাইরে গেলাম আর পুচকুটার সাথে খুব ভালো লাগলো। আমি তো একটু টেনশনে ছিলাম, কারণ আজ আমি নতুন জুতো পরে গেছিলাম আর অনেক দিন বাদে সেরকম কোথাও ঘুরতে গেছি যেখানে একটু হাঁটতে হবে। তো দেখলাম না, আমার পায়ে কোনো ব্যথা হয়নি, একদম ফিট অ্যান্ড ফাইন। এবার থেকে আমার সমস্ত এক্সারসাইজ, হাঁটা যা যা করতাম এতদিন সব শুরু, মানে পুরোনো রুটিন আবার শুরু হয়ে যাচ্ছে। আর এমনিও নেক্সট উইক, I mean পয়লা মে থেকে আমার শুরু হয়ে যাচ্ছে যে নাইনটি ডেজ চ্যালেঞ্জটা আমি শুরু করব সেটাই। তো ব্যাস এইটুকুই। এখন রুটিটা করব, তরকারি অলরেডি রয়েছে তো সমস্যা নেই, ডিনারটা এরপর করে নেব। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করো, আর don't forget to like, share and subscribe. Thank you, bye.